দুনিয়া। তুমি রহমতে আলম, তুমি রহমতে আলম জানে তা সারা দুনিয়া।
রহমতে আলম, তুমি রহমতে আলম জানে তা সারা দুনিয়া। রহমতে আলম, তুমি রহমতে আলম জানে তা সারা দুনিয়া। রহমতে আলম,
রহমত নেভে দোজখ দারুণ হাবিয়া।
রহমতে আলম, তুমি রহমতে আলম জানে তা সারা দুনিয়া। রহমতে আলম, তুমি রহমতে আলম জানে তা সারা দুনিয়া। রহমতে আলম,
কমলিওয়ালা কমলিওয়ালা কমলিওয়ালা।
তুমি নবী কমলিওয়ালা,
নবী কমলিওয়ালা,
নূরে ভুবন আলা,
নূরে ভুবন আলা। নবী কমলিওয়ালা, নূরে ভুবন আলা। নবী কমলিওয়ালা, নূরে ভুবন আলা।
আসে বৃষ্টির মতো রহমত অবিরত,
আসে বৃষ্টির মতো রহমত অবিরত ঝরিয়া ঝরিয়া। রহমতে আলম, তুমি রহমতে আলম জানে তা সারা দুনিয়া। রহমতে আলম, তুমি রহমতে আলম জানে তা সারা দুনিয়া। রহমতে আলম,
যার নামের সুরভিতে,
নামের সুরভিতে
উঠল ভুবন মেতে,
উঠল ভুবন মেতে। নামের সুরভিতে উঠল ভুবন মেতে।
কুল ইনসান সে নাম গাহিছে সুবে হিসাম,
কুল ইনসান সে নাম গাহিছে সুবে হিসাম। মজিয়া মজিয়া। রহমতে আলম, তুমি রহমতে আলম জানে তা সারা দুনিয়া। রহমতে আলম, তুমি রহমতে আলম জানে তা সারা দুনিয়া। রহমতে আলম,
সাল্লে আলা সাল্লে আলা সাল্লে আলা।
সবে পড়ো সাল্লে আলা,
পড়ো সাল্লে আলা,
মিটাও প্রাণের জ্বালা,
মিটাও প্রাণের জ্বালা। পড়ো সাল্লে আলা, মিটাও প্রাণের জ্বালা। পড়ো সাল্লে আলা, মিটাও প্রাণের জ্বালা।
প্রেমে তার হও না পাগল, দু চোখে নামাও বাদল।
প্রেমে তার হও না পাগল, দু চোখে নামাও বাদল সরিয়া সরিয়া। রহমতে আলম, তুমি রহমতে আলম জানে তা সারা দুনিয়া। রহমতে আলম, তুমি রহমতে আলম জানে তা সারা দুনিয়া। রহমতে আলম,
রহমত নেভে দোজখ দারুণ হাবিয়া।
রহমতে আলম, তুমি রহমতে আলম জানে তা সারা দুনিয়া। রহমতে আলম, তুমি রহমতে আলম জানে তা সারা দুনিয়া। রহমতে আলম, তুমি রহমতে আলম জানে তা সারা দুনিয়া। রহমতে আলম, তুমি রহমতে আলম জানে তা সারা দুনিয়া। রহমতে আলম, তুমি রহমতে আলম জানে তা সারা দুনিয়া। রহমতে আলম, তুমি রহমতে আলম জানে তা সারা দুনিয়া। রহমতে আলম।
সম্মানিত উপস্থিতি, হয়ে গেল নাত রাসূল এবং আমাদের সৃষ্টিকর্তার শানে হামদে বারে তারা। এবারে যাচ্ছি পরবর্তী পরিবেশন। আমাদের শিশু শিল্পীদের প্রস্তুত হওয়ার জন্য বলছি, সাইমুম শিল্পী গোষ্ঠীর শিশুদের প্রস্তুত হওয়ার জন্য বলছি। এ পর্যায়ে আমরা
জি প্রিয় উপস্থিতি, আমরা দেখতে পাচ্ছি অনেকে দাঁড়িয়ে আছেন। যদি চেয়ার ফাঁকা থাকে আমি অনুরোধ করব আপনারা চেয়ারে বসে যাবেন। আর আমি সবাইকে অনুরোধ করছি আমাদের এই স্টেজের দুই পাশে যেন গ্যাদারিং না হয়। যারা আছেন সবাই শৃঙ্খলার সাথে আমাদের আজকের এই প্রোগ্রাম উপভোগ করবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ আজকের এই প্রোগ্রামে উপস্থিত হওয়ার জন্য। আমাদের এই পর্যায়ে আমরা একটি আবৃত্তি শুনবো। আমি মঞ্চে আহ্বান করছি মাহদিয়া দিলসাদকে আবৃত্তি নিয়ে আসার জন্য অনুরোধ করছি। মাহদিয়া দিলসাদ।
হ্যালো।
আসসালামুয়ালাইকুম ওয়া বারাকাতুহু। আবৃত্তি কবি আল।
মাহমুদের লেখা কবিতা আমাদের মিছিল। আমাদের এই মিছিল নিকট অতীত থেকে অনন্তকালের দিকে। আমরা বদর থেকে উহুদ হয়ে এখানে শত সংঘাতের মধ্যে এ শিবিরে এসে দাঁড়িয়েছি। কে প্রশ্ন করে আমরা কোথায় যাব? আমরা তো বলেছি আমাদের যাত্রা অনন্তকালে। উদয় অস্তের ক্লান্তি আমাদের কোনোদিনই বিহ্বল করতে পারেনি। আমাদের দেহ ক্ষত বিক্ষত, আমাদের রক্তে সবুজ হয়ে উঠেছিল মুতার প্রান্তরে। পৃথিবীতে যত গোলাপ ফুল ফোটে তার লাল বর্ণ আমাদের রক্ত, তার সুগন্ধ আমাদের নিঃশ্বাস বায়ু। আমাদের হাতে একটি মাত্র গ্রন্থ আল কোরআন। এই পবিত্র গ্রন্থ কোনো দিন কোনো অবস্থায় কোনো তৌহিদবাদীকে থামতে দেয়নি। আমরা কি করে থামি? আমাদের গন্তব্য তো এক সোনার তরুণের দিকে, যাই ভূপৃষ্ঠে নেই। আমরা আমাদের সঙ্গীদের চেহারার ভিন্নতাকে গ্রাহ্যের মধ্যে আনি না, কারণ আমাদের আত্মার গুঞ্জন হু হু করে বলে আমরা এক আত্মা এক প্রাণ। শহীদের চেহারার কোনো ভিন্নতা নেই। আমরা তো শাহাদাতের জন্যই মায়ের উদর থেকে পৃথিবীতে পা রেখেছি। কেউ পাথরে, কেউ তাঁবুর ছায়ায়, কেউ মরুভূমির উষ্ণ বালু কিংবা সবুজ কোনো ঘাসের দেশে। আমরা আজন্ম মিছিলেই আছি, এর আদি বা অন্ত নেই। পনেরো শত বছর ধরে সভ্যতার উত্থান পতনে আমাদের পদশব্দ একটু থামেনি। আমরা আমাদের কত সাথীকে এই ভূপৃষ্ঠের কন্দরে কন্দরে রেখে এসেছি। তাদের কবরের ভবিষ্যতের গুঞ্জন একদিন মধুমক্ষিকার মতো গুঞ্জন তুলবে। আমরা জানি আমাদের ভয় দেখিয়ে শয়তান নিজেই অন্ধকারে পালিয়ে যায়। আমাদের মুখায়বয়ে আগামী উষার উদয়কালের নরম আলোর ঝলকানি। আমাদের মিছিল ভয় ও ধ্বংসের মধ্যে বিশ্রাম নেয়নি, নেবে না। আমাদের পতাকায় কালেমা তাইয়্যেবা, আমাদের এই বাণী কোনোদিন কাউকে থামতে দেয়নি। আমরাও থামবো না, আমরাও থামবো না। ধন্যবাদ।
ধন্যবাদ জানাচ্ছি মাহাদিয়া নিশাতকে চমৎকার আবৃত্তির জন্য। আমরা এবার একটি অভিনয় দেখব, একক অভিনয়। আশা করছি আপনারা উপভোগ করবেন। মঞ্চে আহ্বান করছি সাইমন শিল্পী গোষ্ঠীর অভিনেতা আজিজ সাইফুল্লাহ পায়েল। মঞ্চে আসছে আজিজ সাইফুল্লাহ পায়েল চমৎকার একটি অভিনয় নিয়ে। সাউন্ড সাউন্ডের লোকদের একটু ডিস্ট্রাকশন করছে, আমরা মনিটর পাচ্ছি না স্টেজে, একটু দিকে
Check, hello, check, hello, check, hello, hello, check. হ্যাঁ, ঠিক আছে।
আমরা অভিনয় দেখব, অভিনয় আকর্ষণীয় অভিনয় আসছে। তার আগে আমরা একটি ইসলামিক গান শুনবো। আমাদের জনপ্রিয় শিল্পী, সবার পরিচিত শিল্পী, সাইমন শিল্পী গোষ্ঠীর সাবেক সঙ্গীত পরিচালক, আমাদের সবার প্রিয় শিল্পী দিদারুল ইসলাম মঞ্চে আসছে। দিদারুল ইসলাম।
ধন্যবাদ। একটু মনিটর সাউন্ড দেন একটু, ঠিক আছে। যদিও হঠাৎ করে ওঠা মঞ্চে, আর কোন গানটি গাইবো সেটা ঠিক করে নেই। সাইম পরিচালক, কোন গানটা গাইবো? মাওলা রে, ও ও মাওলা রে, মাওলা তোমার নামের ধ্বনি আমার কানে বাজে, দাও না আমায় ক্ষমা করে যত গুনাহ আছে। মাওলা তোমার নামের ধ্বনি আমার কানে বাজে, দাও না আমায় ক্ষমা করে যত গুনাহ আছে। কথায় কাজে জীবন আমার কবুল করে নিও, ভুল পথে কেউ চললে আমায় পথের দিশা দিও। বান্দা তোমার দিবানিশি অপার রহম যাচ্ছে, মাওলা রে ও ও মাওলা রে, মাওলা তোমার নামের ধ্বনি আমার কানে বাজে, দাও না আমায় ক্ষমা করে যত গুনাহ আছে। আমি আরেকটু গাইছি একটু অন্য গানের। যদি কথা দাও বন্ধু দিনের পথে দৃঢ় থাকবে, যদি কথা দাও দিন কায়েমে অগ্রণী ভূমিকা রাখবে, তবে তোমাকে গান শোনাবো যে গানে হৃদয়টা জাগবে। আমার গানে যদি তোমার আন্দোলনের কাজে লাগবে, যদি কথা দাও বন্ধু দিনের পথে দৃঢ় থাকবে, যদি কথা দাও দিন কায়েমে অগ্রণী ভূমিকা রাখবে, তবে তোমাকেই গান শোনাবো যে গানে হৃদয়টা জাগবে। সবাইকে অনেক অনেক ধন্যবাদ।